Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও ক্লাসটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাসে অনার্সে বা পাশে পড়ছো ফার্স্ট সেমিস্টারে, তোমাদের যে CC-1 পেপারটি আছে বা MDC-1 paper প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন সিন্ধু বা হরপ্পা সভ্যতার ধর্ম বা ধর্মীয় জীবন কেমন ছিল সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হবে এবং ভিডিওর শেষে তার যে উত্তরপত্রটি টিকা আকারে তোমাদেরকে লিখতে হবে পরীক্ষার জন্য, সেই উত্তরপত্রটি আমি তোমাদেরকে প্রোভাইড করব। দেখে নিয়ে আমাদের প্রশ্ন কি রয়েছে। দেখো, সিন্ধু সভ্যতার ধর্ম বা হরপ্পা সভ্যতার ধর্ম বা সিন্ধু সভ্যতার ধর্মীয় জীবন, এই প্রশ্নটি নিয়ে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে একটি ভূমিকা, শেষে উপসংহার এবং মাঝখানে এই ধর্মের যে বৈশিষ্ট্যগুলি সেটি লিখতে হবে। এখন সিন্ধু সভ্যতা সম্পর্কে জানতে গেলে আমাদের হাতে কিন্তু ঐতিহাসিক উপাদানের যথেষ্ট অভাব রয়েছে, কারণ সিন্ধু সভ্যতার যে সিন্ধু লিপি ছিল সেই লিপিগুলো আমরা পাঠোদ্ধার করতে পারিনি। ফাদার হেরাস অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। তাই প্রত্নতাত্ত্বিকরা সিন্ধু সভ্যতায় খনন কার্যের ফলে যেসব প্রত্ন সামগ্রী উদ্ধার করেছেন সেগুলোর উপর বিচার বিশ্লেষণ করে একটা ধর্মীয় সম্পর্কে বা ধর্ম সম্পর্কে একটা অনুমান করেছেন, যে অনুমানের ভিত্তিতে তাদের ধর্মীয় জীবন আমাদের সামনে উদ্ভাসিত হয়। এখন এই বিষয়গুলো নিয়ে আমরা লিখব ভূমিকাতে। এরপরের যে পাঠে চলে যাব সেটি হচ্ছে উপাসনালয়। দেখো, সিন্ধু সভ্যতায় অনেক ধ্বংসস্তূপের মধ্যে অনেক অট্টালিকা পাওয়া গেছে, যেগুলোকে অনেকে বলছেন মন্দির বা উপাসনালয়। তবে রামশরণ শর্মা বলছেন, তার গ্রন্থে বলছেন যে সিন্ধু সভ্যতায় কোনো পুরোহিত বা মন্দির কোনো কিছুরই অস্তিত্ব ছিল না। তবে এই সভ্যতায় হলঘর এবং উপাসনালয়কে একটা পবিত্র স্থান বলে কিন্তু মনে করা হতো। তো এই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করতে হবে উপাসনালয়ে। এরপরে দেখো প্রতীক পূজা। দেখো, সিন্ধু সভ্যতার অধিবাসীরা বিভিন্ন প্রতীক পূজা করতেন। প্রতীক পূজা, যাকে আমরা বলবো টোটেম উপাসনা। বিভিন্ন প্রতীককে তারা পূজা করতেন। হ্যাঁ, বিভিন্ন যে তাদের যে শিলমোহর পাওয়া গেছে বা বিভিন্ন যেসব নারী মূর্তি বা পুরুষ মূর্তি পাওয়া গেছে, সেগুলো থেকে এই ধারণা কিন্তু বদ্ধমূল হয়। এছাড়া বিভিন্ন পাথরখণ্ড, ছোট ছোট পাথরখণ্ড, বিশেষ করে যোনি আকৃতি বিশিষ্ট কোনো পাথরখণ্ড, লিঙ্গের আকৃতি বিশিষ্ট কোনো পাথরখণ্ড, যেগুলো প্রমাণ করে যে তারা যোনি পূজা করতেন বা লিঙ্গের পূজা করতেন। এছাড়া কিছু স্বস্তিকা চিহ্ন পাওয়া গেছে, চক্র চিহ্ন পাওয়া গেছে, যেগুলো সূর্য উপাসনার কথা কিন্তু আমাদের মনে করিয়ে দেয়। তো এই যে প্রতীক পূজা, কোনো সিম্বলকে কেন্দ্র করে যে প্রতীক পূজা, এটা কিন্তু সিন্ধু সভ্যতার একদম ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্য, যে তারা এই টোটেম উপাসনা করতেন বা বিভিন্ন প্রতীককে তারা পূজা করতেন। এই বিষয়টা নিয়ে প্রতীক পূজাতে লিখতে হবে। এরপর দেখো দেব দেবী। দেখো, সিন্ধু সভ্যতায় যে বিভিন্ন শিলমোহর পাওয়া গেছে, সেই শিলমোহরে থেকে অনুমান করা যায় যে তারা বিভিন্ন দেবদেবীর পূজা করতেন। এছাড়া বিভিন্ন নারী মূর্তি পাওয়া গেছে, বিভিন্ন পুরুষের মূর্তিও কিন্তু পাওয়া গেছে এবং নারী মূর্তিগুলি সুসজ্জিত এবং নারী মূর্তির গায়ে ধোয়ার চিহ্ন আছে, যা থেকে মনে করা হয় যে সিন্ধু সভ্যতায় এই দেবদেবীকে সন্তুষ্ট রাখতে ধূপ বা তেল বা প্রদীপ এগুলো কিন্তু জ্বালানো হতো। এবং একটা শিলমোহরে একটা নরবলিরও কিন্তু দৃশ্য পাওয়া গেছে, যা থেকে মনে হয় দেবীকে প্রসন্ন রাখতে নরবলি দেওয়ার প্রথাও কিন্তু এই সিন্ধু সভ্যতায় প্রচলিত ছিল। এছাড়া একটি শিলমোহরে এক দেবীকে উত্থান পদ ভঙ্গিতে, মাথা নিচে পা উপরে উত্থান পদ ভঙ্গিতে দেখা গেছে এবং তার গর্ভগৃহ থেকে একটি চারাগাছ নির্গত হয়েছে। এই মূর্তিটিকে অনেকে বলছেন ভূমাতৃকা দেবী বা মাতৃদেবী বলছেন। হ্যাঁ, ডক্টর রণবীর চক্রবর্তী তার প্রাচীন ভারতের অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে গ্রন্থে বলছেন এই মূর্তিটিকে বলছেন শাকম্ভরী দেবী বা উর্বরা শক্তির প্রতিমূর্তি বলছেন। এছাড়া একটি শিলমোহরে, হরপ্পায় একটি শিলমোহরে একটা যোগী মূর্তি পাওয়া গেছে, যার মাথায় শিং আছে, যিনি ধ্যানাসনে বসে আছেন, পাঁচটি পশু তাকে পরিবেষ্ট হয়ে আছে। জন মার্শাল একে বলছেন আদি শিব বা প্রোটো শিব। এই যে শিবের মূর্তি পাওয়া গেছে, এই শিবের মূর্তি পাওয়ার কারণে সিন্ধু সভ্যতার সাথে হিন্দু ধর্মের একটা কানেকশন বা একটা যোগাযোগের কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। এছাড়া আরেকটি শিলমোহরে হ্যাঁ অর্ধেকটা নর এবং অর্ধেকটা বৃষ ষাঁড়, একটা মূর্তির কিছুটা মানুষ কিছুটা ষাঁড়, এরকম একটা মূর্তি কিন্তু পাওয়া গেছে, যাকে সুমেরে যে অবনী মূর্তি আছে তার সঙ্গে সাদৃশ্য হিসাবে কিন্তু দেখা যাচ্ছে। এটা থেকেও কিন্তু প্রমাণ হয় যে সুমেরের সাথে হরপ্পা বা সিন্ধু সভ্যতার একটা যোগাযোগ ছিল। তো এই বিষয়গুলো নিয়ে, এই যে দেবদেবীর বিষয়গুলো নিয়ে আমরা এই পয়েন্টে আলোচনা করব। এরপরে দেখো যেটা রয়েছে প্রকৃতি উপাসনা। দেখো সিন্ধু সভ্যতায় যে প্রাপ্ত শিলমোহর, এই শিলমোহর থেকে অনুমান করা যায় যে সিন্ধুবাসীরা বিভিন্ন প্রকৃতি বা প্রাকৃতিক শক্তির পূজা করত। বিশেষ করে তারা বৃক্ষ মানে কোনো গাছ এবং বিভিন্ন পশু আর বৃক্ষ এদেরকে কিন্তু পূজা করতেন। পশু বলতে যেমন বিভিন্ন হাতি, হরিণ, মহিষ, বাঘ, এগুলোকে তারা পূজা করতেন। আর গাছ বলতে তারা পিপ্পলি বৃক্ষ, যেটা বট গাছ, সেই বট গাছকে কিন্তু তারা পূজা করতেন। এছাড়া সিন্ধুবাসীদের যে বিভিন্ন এই প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষের মধ্যে মাদুলি পাওয়া গেছে, কবচ পাওয়া গেছে, যা থেকে অনুমান করা যায় যে তারা বিভিন্ন ভূত প্রেত এগুলোতে বিশ্বাস করতেন, বিভিন্ন অপদেবতা বা অশুভ শক্তির তারা কিন্তু আরাধনা করতেন। এছাড়া একটি দেবতার মূর্তির মাথায় সাপের ফনা পাওয়া গেছে, যা থেকে মনে করা হয় যে এই সময় নাগ পূজার একটা প্রচলন ছিল। তো সিন্ধু সভ্যতায় এই যে বিভিন্ন যে প্রাকৃতিক শক্তির পূজা, বিশেষ করে যে গাছ এবং বিভিন্ন পশু পাখির পূজা করা হতো, সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে এই প্রকৃতি উপাসনায়। এরপরে যে পার্টটি রয়েছে সেটি হচ্ছে অন্ত্যেষ্টি। মানে অন্ত্যেষ্টি বলতে অন্ত্যেষ্টি ক্রিয়া, মৃত্যুর পর তার যে সৎকার করা, তাকে কবর দেওয়া বা তাকে দাহ করার যে প্রসেস, তাকে বলা হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া। এখন সিন্ধু সভ্যতায় এই অন্ত্যেষ্টিক্রিয়া ছিল, মানুষ মারা যাওয়ার পর তাকে কবর দেওয়া হতো। এই কবর আবার তিন প্রকারের ছিল। একটা ছিল পূর্ণ সমাধি, মানে তার মৃতদেহকে কবর দেওয়ার পাশাপাশি সেই কবরে তার ব্যবহার্য সমস্ত সামগ্রী কিন্তু সেই কবরে দেওয়া হতো, একে বলা হচ্ছে পূর্ণ সমাধি। এরপরে ছিল আংশিক সমাধি, শুধুমাত্র মৃতদেহটাকেই কবর দেওয়া হতো। এবং এই কবর দেওয়া হতো মৃতদেহকে উত্তর থেকে দক্ষিণে তাকে শায়িত করে এই কবর দেওয়া হতো। এরপরে ছিল পাত্র সমাধি, মৃতদেহকে আগে দাহ করা হবে, তারপরে তার যে ভস্মীভূত ছাই সেটিকে একটি পাত্রে রেখে সেটাকে মাটিতে কবর দেওয়া হবে, যাকে বলা হয় পাত্র সমাধি। এই যে মৃতদেহ কবর দেওয়ার প্রসেস, সেটা দেখে মনে করা হয় যে সিন্ধুবাসীরা পরলোকে বিশ্বাস করতেন, মৃত্যুর পরেও যে আরেকটা জীবন আছে এই বিষয়টা কিন্তু তাদের মনে বদ্ধমূল ধারণা ছিল। যাই হোক, স্টুয়ার্ট পিগট বলছেন যে সিন্ধুবাসীদের যে রক্ষণশীল চরিত্র ছিল, তারা যে কোনো কিছু পরিবর্তন করতে চাইতেন না, তারা গোড়া রক্ষণশীল ছিলেন। এর পিছনে মূল দায়ী ছিল তাদের এই অপরিবর্তিত ধর্মীয় ঐতিহ্য। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে অন্ত্যেষ্টিতে। তাহলে প্রথমে আমরা উপাসনালয় দেখব, তারপরে প্রতীক পূজা, তারপর দেবদেবী এবং প্রকৃতি উপাসনা এবং শেষে অন্ত্যেষ্টি। এরপর সর্বশেষে একটা উপসংহার লিখতে হবে। দেখো, উপসংহারে এটাই বলার যে প্রাচীনকালে যে মেসোপটেমিয়া সভ্যতা বা মিশরীয় সভ্যতা, এই সভ্যতা যেমন ধর্মকে কেন্দ্র করে বিকশিত হয়, ঠিক সেই রকম সিন্ধু সভ্যতাও কিন্তু ধর্মকে কেন্দ্র করে বিকশিত হয়েছিল। তবে এল বাসাম এবং স্যার মার্টিমার হুইলার বলছেন যে সিন্ধু সভ্যতায় একটা ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থা চালু ছিল। যদিও একটি পুরোহিত রাজার মূর্তি পাওয়া গেছে এবং এনাকে অনেকে বলছে পেরিয়েস্ট কিং বা পুরোহিত রাজা, তবুও প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এটুকুই মনে করা যায় যে জন মর্টিমার হুইলারের সাথে বক্তব্য রেখে বলা যায় যে এই সিন্ধু সভ্যতায় একদম ধর্মনিরপেক্ষ একটি শাসন ব্যবস্থা কিন্তু প্রচলিত ছিল। তবে সিন্ধু সভ্যতার মতো এরকম একটা সুমহান সভ্যতায় ধর্ম যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, এই বিষয়ে কিন্তু কারোর কোনো মনে সন্দেহ নেই। এবং তাদের সমস্ত যে বৈশিষ্ট্য রয়েছে সিন্ধু সভ্যতা, তার মধ্যে ধর্ম কিন্তু একটি প্রধান বৈশিষ্ট্য। তাই এই বিষয়গুলো নিয়ে 250 ওয়ার্ডের মধ্যে এই পয়েন্টগুলো ধরে ধরে তোমাদেরকে অ্যান্সার করতে হবে পরীক্ষার জন্য। তোমাদের পরীক্ষা এবার খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তাই এই প্রশ্নটি 250 ওয়ার্ডের মধ্যে কিভাবে তোমরা লিখবে তার ব্যাখ্যা আমি দিলাম, তার সংক্ষিপ্ত আলোচনা করলাম। এই বিষয়গুলোই একটু বিস্তারিতভাবে উত্তরপত্রে তোমাদের লিখতে হবে। সেটি কেমন হবে অন স্ক্রিনে আমি এবং প্রত্যেকটা লাইন ধরে ধরে এবার সেই বিষয়টি তোমাদের সামনে আলোচনা করব। সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার ধর্ম প্রশ্নমান 5। সিন্ধু বা হরপ্পা সভ্যতার ধর্মীয় অনুষঙ্গ জানার জন্য আমাদের হাতে কোনো প্রত্যক্ষ উপাদান নেই। কেউ কেউ মনে করেন ভাস্কর্য শিল্প নির্মাণের সঙ্গে হরপ্পায় ধর্মীয় বিশ্বাস ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল। তখনকার ধর্মীয় জীবন জানার প্রশ্নে বিভিন্ন স্থানে প্রাপ্ত বেশ কিছু নারী মূর্তি ছাড়াও শিলমোহরে খোদাই করা কিছু পুরুষ ও পশু মূর্তির ভাস্কর্যের উপর নির্ভর করতে হয়। তাহলে হরপ্পার ধর্ম জানতে গেলে আমাদের নারী মূর্তি, পুরুষ মূর্তি, পশু মূর্তির উপরে নির্ভর করতে হয়। হরপ্পায় প্রশাসনের প্রশ্নে পুরোহিত রাজার অস্তিত্ব স্বীকার করলেও ধর্মীয় প্রশ্নে কিন্তু পুরোহিতের সন্ধান পাওয়া যায় না। কেননা হরপ্পা সভ্যতার কোথাও মন্দির বা উপাসনা গৃহের সন্ধান পাওয়া যায়নি। সিন্ধু সভ্যতার ধ্বংসাবশেষে পাওয়া কয়েকটি অট্টালিকা কে অনেকে মন্দির বলে মনে করলেও এখানে মন্দিরের অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। রামশরণ শর্মার মতে হরপ্পার সমাজে মন্দির বা পুরোহিতের অস্তিত্ব ছিল না, তবে হলঘর বা উপাসনা কক্ষ বা স্নানাগারকে পবিত্র স্থান বলে মনে করা হতো। তাহলে এখানে মন্দির ছিল কিনা সেটা নিয়ে তর্ক বিতর্কের জায়গা রয়েছে। রামশরণ শর্মা বলছেন না মন্দির ছিল না পুরোহিত ছিল, তবে উপাসনা কক্ষ এবং স্নানাগারকে পবিত্র স্থান বলে কিন্তু মনে করা হতো। পরের প্যারায় দেখো, হরপ্পার মানুষ সম্ভবত টোটেম উপাসনা অনুগামী ছিলেন। টোটেম বলতে সাধারণত যা বোঝায় প্রাণী, বৃক্ষ বা পাথর জাতীয় কোনো জড় পদার্থকে দেবতা জ্ঞানে পূজা করা। একথা সত্য যে হরপ্পায় প্রাপ্ত পোড়ামাটির বিচিত্র আকারের নগ্ন নারী মূর্তিগুলিকে কেউ কেউ ভূমাতৃকা বা মাতৃমূর্তির বিকল্প বলে ধরে নেন। নারী মূর্তিগুলিকে ডক্টর রণবীর চক্রবর্তী তার প্রাচীন ভারতের অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে গ্রন্থে একে ভূমাতৃকা বা মাতৃমূর্তির বিকল্প বলে মন্তব্য করে একে উর্বরতার প্রতীক হিসেবে চিহ্নিত করেছেন। সিন্ধু সভ্যতায় প্রতীক পূজার বেশ কিছু নিদর্শন পাওয়া গেছে। ক্ষুদ্রাকৃতি পাথরের গায়ে যোনি চিহ্ন, লিঙ্গের আকৃতি বিশিষ্ট পাথরখণ্ড প্রভৃতি প্রতীক পূজার উদাহরণ। কোনো কোনো শিলমোহরে স্বস্তিকা চিহ্ন ও চক্রচিহ্ন সূর্য উপাসনার কথা মনে করিয়ে দেয়। তাহলে এখানে অনেকগুলো কিন্তু মূর্তি পাওয়া গেছে, নারী মূর্তি, যেগুলোকে মাতৃমূর্তি বলা হচ্ছে। এছাড়া প্রতীক পূজা হিসেবে যোনি পূজা, লিঙ্গ পূজা, সূর্য পূজারও উদাহরণ কিন্তু এখানে পাওয়া গেছে। পরের প্যারায় দেখো, হরপ্পার সমাজে বিভিন্ন নারী ও পুরুষ মূর্তির পূজার প্রচলন ছিল। এখানে বিভিন্ন নারী মূর্তি পাওয়া গেছে, মূর্তিগুলি সুসজ্জিত। কোনো কোনো মূর্তির গায়ে ধোয়ার চিহ্ন প্রমাণ থেকে অনুমান করা হয় যে দেবীকে প্রসন্ন রাখতে ধূপ বা তেল জ্বালানো হতো। একটি শিলে নরবলির চিহ্ন থেকে মনে করা হয় দেবীর উদ্দেশ্যে নরবলি দেওয়ার প্রচলন ছিল। সিন্ধুর একটি শিলমোহরে এমন একটি মূর্তি পাওয়া গেছে যার তিনটি মুখ ও মাথায় দুটি শিং আছে। স্যার জন মার্শাল একে পশুপতি শিবের মূর্তি বা আদি শিবের মূর্তি বা প্রোটো শিভা বলে উল্লেখ করেছেন। এর দ্বারা সিন্ধু সভ্যতাকে হিন্দু ধর্মের সঙ্গে যুক্ত করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। এখানকার একটি শিলে অর্ধেকটা নর এবং অর্ধেকটা বৃষ খোদিত একটি মূর্তি পাওয়া গেছে। ওই ইতিহাসবিদরা এর সঙ্গে সুমেরের অবনী মূর্তির সাদৃশ্য খুঁজে পেয়েছেন, যা দুই সভ্যতার ঐক্যের প্রমাণ দেয়। তাহলে এই সভ্যতায় দেবদেবী নিয়ে আলোচনা করা হলো। বিভিন্ন দেবীর মূর্তি পাওয়া গেছে এবং দেবতা হিসেবে শিবের মূর্তি পাওয়া গেছে এবং অবনী মূর্তিও কিন্তু এখানে পাওয়া গেছে। পরের প্যারায় দেখো, হরপ্পা সভ্যতার বিভিন্ন শিলমোহর থেকে বিভিন্ন প্রাকৃতিক শক্তির উপাসনার আভাস পাওয়া যায়। সে সময় পশু ও বৃক্ষ পূজার প্রচলন ছিল। ষাঁড়, হাতি, হরিণ, মহিষ, গন্ডার, বাঘ প্রভৃতি পশুকে সিন্ধুর মানুষ পূজা করত। একটি দেবতার মূর্তির মাথায় সাপের ফনা থাকায় এই সভ্যতায় নাগ পূজার প্রচলন ছিল বলে অনুমান করা হয়। এক শৃঙ্গ বিশিষ্ট চতুষ্পদ প্রাণী, যা পুরাতাত্ত্বিকদের ভাষায় ইউনিকর্ন, তার আরাধনারও বহু ভাস্কর্য পাওয়া যায়। এছাড়া সিন্ধুর সমাজে পিপ্পলি বৃক্ষ মানে বটগাছ, জল, আগুন ও নদীকে দেবতা জ্ঞানে পূজা করা হতো। সিন্ধুর বাসীরা ভূত, প্রেত ইত্যাদি অশুভ শক্তিতে বিশ্বাসী ছিল বলে মনে করা হয়, কারণ সিন্ধু সভ্যতার ধ্বংসাবশেষে কিছু কিছু কবচ ও মাদুলি পাওয়া গেছে, যেগুলি মন্ত্রপুত হতে পারে। তাই ইতিহাস লেখক ও প্রত্নতত্ত্ববিদ স্টুয়ার্ট পিগট মনে করেন, সিন্ধুর অধিবাসীদের চিরাচরিত রক্ষণশীলতার জন্য তাদের অপরিবর্তিত ধর্মীয় ঐতিহ্য দায়ী ছিল। হরপ্পার সমাজে সম্ভবত বিভিন্ন শ্রেণীর মানুষদের মধ্যে বিভিন্ন ধরনের অন্ত্যেষ্টিক্রিয়া প্রচলিত ছিল। মৃতদেহ কবর দেওয়ার ক্ষেত্রে এই পার্থক্য লক্ষ্য করা যায়। কোনো কোনো ক্ষেত্রে মৃতদেহ কবর দেওয়ার সময় তার সঙ্গে মৃতের ব্যবহার্য সামগ্রী কবরে পাওয়া গেছে, যেখানে শুধু মৃতদেহই কবর দেওয়া হতো। কোনো কোনো ক্ষেত্রে মৃতদেহ আগে দাহ করে তার ভস্ম কবর দেওয়া হতো। তাহলে এই প্যারাতে দেখো বিভিন্ন যে প্রাকৃতিক শক্তি তারা পূজা করতেন, বিভিন্ন গাছ, জল, আগুন, নদীকে এবং বিভিন্ন পশু পাখিকে পূজা করতেন, সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে। ইউনিকর্ন বলে যে চতুষ্পদ প্রাণীর পূজা করা হতো সেটি উল্লেখ করা হয়েছে। কবচ মাদুলি ব্যবহার করতেন সেটি বলা হয়েছে। স্টুয়ার্ট পিগট তাদের এই ধর্মীয় রক্ষণশীলতাকে দায়ী করেছেন তাদের পরিবর্তনহীনতার জন্য। এরপরে দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের অন্ত্যেষ্টিক্রিয়া, যেখানে তিন প্রকারের অন্ত্যেষ্টিক্রিয়া কিন্তু প্রচলিত ছিল। সাধারণত উত্তর দক্ষিণে শায়িত ছিল। মৃতদেহকে কবরের সময় দেওয়ার সময় উত্তর দক্ষিণে শায়িত করা হতো। সিন্ধু সভ্যতায় মৃতদেহ কবর দেওয়ার রীতি থেকে ইতিহাসবিদরা অনেকে অনুমান করেন যে এই সভ্যতার মানুষ পরলোকে বিশ্বাস করত। প্রাচীন মিশরীয় বা মেসোপটেমীয় সভ্যতার মতোই সিন্ধু সভ্যতাও ধর্মকে ভিত্তি করে বিকশিত হয়েছিল। মিশরীয় মেসোপটেমীয় সভ্যতার মতো সিন্ধু সভ্যতাও ধর্মকে কেন্দ্র করে বিকশিত হয়েছিল বলে এল বাসা মনে করেন। অন্যদিকে স্যার মার্টিমার হুইলার মনে করেন যে এই সভ্যতায় এক ধর্মনিরপেক্ষ শাসন প্রণালী চালু ছিল। সে যাই হোক না কেন, এই সভ্যতায় যে ধর্ম একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেই সম্পর্কে অধিকাংশ ইতিহাসবিদই একমত।